নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকে আছে দারুণ স্বাদের একটা পরোটার রেসিপি। এই পরোটাগুলো খেতে যেমন সুস্বাদু হয়, সেরকম এগুলো বানিয়ে রাখলে এক দুদিন ভালোও থাকে আর নরমও থাকে। এর সঙ্গে আছে সর্ষে আর কারি পাতা দেওয়া একটা ঝটপট তৈরি হয়ে যাওয়া আলুর দমের রেসিপি। এই পরোটাগুলো নরম আর একটু স্পঞ্জ টাইপের হয়, তাই এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো দেরি না করে দেখে নিই রেসিপিটা। এই পরোটাগুলো বানানোর জন্য আমি একটা বড় জায়গার মধ্যে এক কাপ পরিমাণ ময়দা আর দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আটা আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মাঝখানে একটু জায়গা করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন। এরপর এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর এর সঙ্গে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে যদি দইটা একটু বেশি টক হয় তাহলে চিনিটা এক চামচ পরিমাণ দিতে হবে। আর সবার শেষে এতে দিয়ে দিলাম একের চার চামচ বেকিং সোডা। এখন দইটার সঙ্গে সমস্ত কিছু একটু চামচে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে দই আর বেকিং সোডা দিয়ে আটাটা মাখলে পরোটাগুলো খুব নরম হয় আর স্পঞ্জি হয়। এরপর দইটার মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর এটা দিয়ে আটা আর ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, এখানে আটা মাখাটা কিন্তু আমরা রোজকার যে রুটি পরোটার আটা মাখি সেই রকম হবে না। যেহেতু এখানে দইটার মধ্যে বেকিং সোডা দেওয়া আছে, তাই এই আটা মাখাটা অল্প একটু চ্যাটচ্যাটে হবে। তাই এই আটা মাখাটা ঠেসে ঠেসে মাখা যাবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আটা মাখাটা কতটা চ্যাটচ্যাটে হয়ে গেছে। এখানে কিন্তু এর ওপরে আটা বা ময়দা দিয়ে আটাটা মাখবো না। এরপর আমি হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি, তারপর আটাটাকে তেলটা চারিপাশে লাগিয়ে নেব। এরপর আটাটাকে মেখে নেব। এইভাবে তেল দিয়ে আটাটা মাখলে এটা খুব নরম মাখা হবে আর পরোটাগুলোও নরম হবে। আটাটা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটা নরম করে মাখা হয়েছে। এইভাবে আটাটা মাখা হয়ে গেলে এটাকে এখন আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেব। এখন আলুর দমটা তৈরি করে নেব বন্ধুরা। এর জন্য একটা জায়গার মধ্যে কিছুটা জল নিয়ে তার মধ্যে নুন দিয়ে দিলাম আর আলুগুলো এরকম বড় বড় টুকরো করে এর মধ্যে সেদ্ধ করতে দিলাম। জলটা ফুটে গেলে ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে এক চামচ সাদা তেল নিয়ে নিলাম, তার মধ্যে এক চামচ পরিমাণ সর্ষে আর কিছুটা কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। সর্ষে আর কারি পাতার ফোড়নের খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে সেদ্ধ আলুগুলো দিয়ে দিতে হবে। এখন আলুগুলো তেলের মধ্যে দু মিনিটের মতো নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদ দেওয়ার পর আলুগুলোকে মিনিট দুয়েকের মতো ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে টমেটোটা যেহেতু কাঁচা আছে তাই আলুগুলোর মাঝখানে জায়গা করে এইভাবে টমেটো বাটাটা দিতে হবে। এরপর টমেটো বাটার মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চামচ করে দিয়ে দিলাম। এখন টমেটো বাটার সঙ্গে মশলাগুলো দিয়ে আলুটা ভালো করে কষাতে হবে।
দেখো বন্ধুরা, এখানে টমেটো বাটাটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা আলুর দমটার মধ্যে রঙটা চলে এসেছে। আলুটা মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি জলটা অল্প একটু গরম ব্যবহার করেছি, এর ফলে তরকারিটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর এর টেস্টটাও ভালো লাগবে। জলটা নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। কাঁচা লঙ্কা আর চিনিটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিতে হবে। আর আলুর দমটা ভালো করে ফুটে গেলে এইভাবে গা মাখা মাখা হয়ে গেলে এর মধ্যে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর এটাকে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। আলুর দমটা তৈরি হয়ে গেছে। এদিকে আধ ঘন্টা পর আটাটা দেখো এখানে অল্প একটু ফুলে গেছে। আটাটার ওপর অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে আটা মাখাটাকে এইভাবে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে, যাতে ময়দাটার মধ্যে যে হাওয়াটা আছে সেটা বেরিয়ে যায়। এখন এই আটা মাখাটা থেকে পরোটাগুলো বানিয়ে নেব। আটা মাখাটাকে এভাবে একটু লম্বা করে নিয়ে এর ওপরে অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে ছুরিতে করে এটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে বন্ধুরা পরোটাগুলো যদি একটু বড় সাইজের বানাতে চাও তাহলে লেচিগুলো একটু বড় করে কাটতে হবে। আমি এখানে যে পরোটাগুলো তৈরি করব সেগুলো মাঝারি সাইজের পরোটা হবে। এখানে আমি সাতটা পরোটা তৈরি করব। দেখো এখানে লেচিগুলো তৈরি হয়ে গেছে। এখন এটা একটা ভেজা কাপড় দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি যাতে এগুলো শক্ত না হয়ে যায়। এখন চাক্কির মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে তার মধ্যে একটা লেচি ভালো করে চারিদিকে ময়দাটা লাগিয়ে নিয়ে এটাকে এরপর পরোটাটা বানিয়ে নেব। বন্ধুরা এখানে পরোটাগুলো বানানোর সময় কিন্তু এর ওপরে ময়দা ছড়িয়ে বানাতে হবে, তাহলে পরোটাগুলো দেখতে ভালো হবে। পরোটাটা কিছুটা বানিয়ে নেওয়ার পর এর উপরে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর হাফ চামচের মতো কালো জিরে ছড়িয়ে দিলাম। এরপর ধনেপাতা আর কালো জিরেটা বেলনি দিয়ে পরোটার উপরে কয়েকবার এইভাবে বেলে নিতে হবে। এইভাবে বেলে নিলে দেখবে ধনেপাতা আর কালো জিরেটা পরোটার ওপর খুব সুন্দর করে লেগে গেছে। এখন এটাকে গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। মাঝারি আছে এখন পরোটাগুলো দুটো সাইড ভালো করে সেঁকে নেব। একটা সাইড হয়ে গেছে, আরেকটা সাইড উল্টে দিলাম। দুটো সাইডই খুব ভালো করে সেঁকে নেওয়ার পর এর ওপরে তেল দিয়ে ভেজে নেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, তবে বন্ধুরা এখানে তোমরা বাটার ব্যবহার করতে পারো অথবা চাইলে ঘিও ব্যবহার করতে পারো। দুটো সাইডে অল্প অল্প করে সাদা তেল লাগিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে দুটো সাইড ভেজে নিতে হবে। পরোটাগুলো দেখো এরকম ভাজার সময় অল্প একটু ফুলে যাবে। এখানে কিন্তু গোল রুটির মতো পরোটাগুলো ফুলবে না, যেহেতু এর মধ্যে কালো জিরে আর ধনে পাতাটা দেওয়া আছে তাই পরোটাগুলো এখানে অল্প করে ফুলবে। পরোটাটা এখানে প্রায় ভাজা হয়ে গেছে, এখন এটাকে উল্টে দিচ্ছি। দেখো এখানে পরোটাটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা রঙও চলে এসেছে পরোটাটার। দই পরোটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি এখন তাওয়া থেকে উঠিয়ে নিচ্ছি।
এই পরোটাগুলো ভীষণ সুস্বাদু খেতে হয় বন্ধুরা। এটা যেমন নরম হয় সেরকম খুব স্পঞ্জি হয়। এটাকে এইভাবে দই পরোটা বলতে পারো, আবার এটাকে বাটার দিয়ে ভাজলে এটাকে বাটার নান বলতে পারো। আর যদি ধনে পাতা কুচির সঙ্গে অল্প একটু রসুন কুচি এর মধ্যে ছড়িয়ে দাও তাহলে এটা গার্লিক নানও বলতে পারো। আর এই দই পরোটার সঙ্গে আলুর দমের রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে বাড়িতে এটা ট্রাই করতে পারো। বন্ধুরা, এইরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।